Hello students, welcome to Pal Academy Center. Pal Academy সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা যারা আরআরবি রেলওয়ে গ্রুপ ডির জন্য খাটছো তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি তেত্রিশটি Shift এ যে প্রশ্নগুলি বারবার রিপিট হচ্ছে সেই প্রশ্নগুলি নিয়ে আজকে তোমাদের সাথে একটু আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট নয়, আমরা সরাসরি চলে আসি বা প্রশ্নে। প্রথম প্রশ্ন একটু খেয়াল করো, দেখো কি বলেছে। বলেছে ভারতীয় স্বদেশী আন্দোলন কত সালে শুরু হয়? ভারতীয় স্বদেশী আন্দোলন কত সালে শুরু হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ফোর, উনিশশো পাঁচ সালে। নেক্সট কোশ্চেন, বাংলা বিহারের চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন কি? বাংলা বিহারের চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে লর্ড কর্নওয়ালিস। লর্ড কর্নওয়ালিস, অর্থাৎ অপশন নাম্বার টু হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতে প্রথম রেলপথ কত সালে চালু হয়? ভারতে প্রথম রেলপথ কত সালে চালু হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে আঠারোশো তিপ্পান্ন সালে। অপশন নাম্বার টু তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, শিখদের একটি সামরিক জাতি খালসা হিসাবে রূপান্তরিত করেন কি? শিখদের একটি সামরিক জাতি যেটা হচ্ছে খালসা বলা হয় হিসাবে রূপান্তরিত করেন কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে Guru Gobind Singh. Guru Gobind Singh, option number four হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে Mir Kasim. Option number three হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, গুরু নানক কার আমলে শিখ ধর্ম প্রচার করেন? গুরু নানক কার আমলে শিখ ধর্ম প্রচার করেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে Sikandar Lodi. Sikandar Lodi, option number three হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, স্বত্ববিলোপ নীতি কার সাথে জড়িত? স্বত্ববিলোপ নীতি কার সাথে জড়িত? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে Lord Dalhousie. Option number three তোমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম পর্তুগিজ ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম পর্তুগিজ ভাইসরয় কে ছিলেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number three, Francisco de Almeida. Francisco de Almeida. Next question, সতেরোশো ষাট সালের বন্দিবাসের যুদ্ধ কার মধ্যে সংঘটিত হয়? সতেরোশো ষাট সালের বন্দিবাসের যুদ্ধ কার মধ্যে সংঘটিত হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ইংরেজ ও ফরাসি। Option number two correct answer. Next question, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে Warren Hastings. Option number two সঠিক answer. Next question, Chanakya of Maratha politics নামে কে পরিচিত? চাণক্য অফ মারাঠা পলিটিক্স নামে কে পরিচিত? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number three Nana Fadnavis. Nana Fadnavis. Next question, পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে কনৌজের যুদ্ধে শেরশাহ সুরি কাকে পরাজিত করেন? পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে কনৌজের যুদ্ধে শেরশাহ সুরি কাকে পরাজিত করেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার টু হুমায়ুনকে। নেক্সট কোশ্চেন, কুবুলিয়ত ও পাট্টা প্রথা চালু করেন কি? কুবুলিয়ত ও পাট্টা প্রথা চালু করেন কে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Sher Shah Suri. Next question, Gunaraj Khan উপাধিকে লাভ করেছিলেন? গুণরাজ খান উপাধিকে লাভ করেছিলেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Maladhar Basu. Next question, Mughal আমলে জিন্দাপীর নামে কে খ্যাত ছিলেন? মুঘল আমলে জিন্দাপীর নামে কে খ্যাত ছিলেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number four Aurangzeb. Next question, Humayun প্রথম কত খ্রিস্টাব্দে চুনার দুর্গ আক্রমণ করেন? হুমায়ুন প্রথম কত খ্রিস্টাব্দে চুনার দুর্গ আক্রমণ করেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে পনেরোশো বত্রিশ সালে। অপশন নাম্বার থ্রি তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের তোতা নামে কে পরিচিত? ভারতের তোতা নামে কে পরিচিত? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Amir Khusrau. এই কোশ্চেনটি very very important. Next question, মধ্যযুগীয় ভারতীয় ভক্তি আন্দোলনের একজন প্রধান প্রবর্তক কে? মধ্যযুগীয় ভারতীয় ভক্তি আন্দোলনের একজন প্রধান প্রবর্তককে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one Kabir. Next question, Gita Govinda কাব্যের রচয়িতা কে? গীত গোবিন্দ কাব্যের রচয়িতা কে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one Jaydev. Next question, Nasiruddin Chirag কে ছিলেন? নাসিরউদ্দিন চিরাগ কে ছিলেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার তোমাদের থ্রি, একজন সুফি সাধক। অপশন নাম্বার থ্রি হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার, একজন সুফি সাধক। নেক্সট কোশ্চেন, দিল্লির সুলতানাতে রেশনিং সিস্টেম বা বাজার নিয়ন্ত্রণ চালু করেন কি? দিল্লির সুলতানাতে রেশনিং সিস্টেম বা বাজার নিয়ন্ত্রণ চালু করেন কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে Alauddin Khilji. Option number two তোমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, দিল্লির সুলতানাতে ইকতা প্রথা চালু করেন কি? দিল্লির সুলতানাতে ইকতা প্রথা চালু করেন কি? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number three Iltutmish. Next question, দিল্লির আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? দিল্লির আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে Alauddin Khilji. Option number two হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, রামচরিত গ্রন্থটির রচয়িতা কি? রামচরিত গ্রন্থটির রচয়িতা? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Sandhyakar Nandi. Next question, কলহনের রাজতরঙ্গিনী গ্রন্থে কটি তরঙ্গ বা অধ্যায় আছে? কলহনের রাজতরঙ্গিনী গ্রন্থে কটি তরঙ্গ বা অধ্যায় আছে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার থ্রি আটটি। নেক্সট কোশ্চেন, মৃচ্ছকটিক নাটকটির রচয়িতা কি? মৃচ্ছকটিক নাটকটির রচয়িতা কে? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে শূদ্রক। শূদ্রক অর্থাৎ অপশন নাম্বার থ্রি হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। মৃচ্ছকটিক নাটকটির রচয়িতা কে? Option number three Shudraka. Next question, চীনা পরিব্রাজক ফাহিয়েন কোন ভারতীয় রাজার আমলে ভারতে আসেন? চীনা পরিব্রাজক ফাহিয়েন কোন ভারতীয় রাজার আমলে ভারতে আসেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। অপশন নাম্বার টু সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতে প্রথম সামরিক শাসন প্রথা চালু করেছিলেন কারা? ভারতে প্রথম সামরিক শাসন প্রথা চালু করেছিলেন কারা? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার থ্রি গ্রিকরা। নেক্সট কোশ্চেন, গান্ধার শিল্পকলা কার শাসন আমলে বিকাশ লাভ করে? গান্ধার শিল্পকলা কার শাসন আমলে বিকাশ লাভ করে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Kanishka. Next question, শকাব্দ কত খ্রিস্টাব্দে শুরু হয়? শকাব্দ কত খ্রিস্টাব্দে শুরু হয়? এই কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। না, এই কোশ্চেন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার টু আটাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, অমিত্রাঘাত উপাধি কে গ্রহণ করেছিলেন? এই কোশ্চেনটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অমিত্রাঘাত উপাধি কে গ্রহণ করেছিলেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Bindusara. Next question, Maurya বংশের শেষ রাজা কে ছিলেন? মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number three Brihadratha. Next question, Mudra Rakshasa নাটকটির রচয়িতা কে? মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতা কে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number three Bishakha Datta. Next question, অশোকের শিলালিপিগুলো প্রধানত কোন ভাষায় লেখা? অশোকের শিলালিপিগুলো প্রধানত কোন ভাষায় লেখা? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার থ্রি প্রাকৃত ভাষাতে লেখা। নেক্সট কোশ্চেন, কৌটিল্যের অর্থশাস্ত্র প্রধানত কোন বিষয় সম্পর্কিত? এই কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কৌটিল্যের অর্থশাস্ত্র প্রধানত কোন বিষয় সম্পর্কিত? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ফোর রাষ্ট্রনীতি ও অর্থনীতি। নেক্সট কোশ্চেন, মেগাস্থিনিস কোন রাজার দূত হিসাবে ভারতে আসেন? এই কোশ্চেনটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মেগাস্থিনিস কোন রাজার দূত হিসাবে ভারতে আসেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Seleucus. Next question, Lodi বংশের শেষ শাসক কে ছিলেন? লোদি বংশের শেষ শাসক কে ছিলেন? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Ibrahim Lodi. Next question, সাঁচির বিখ্যাত স্তূপটি কোন রাজ্যে অবস্থিত? সাঁচির বিখ্যাত স্তূপটি কোন রাজ্যে অবস্থিত? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number three Madhya Pradesh. Next question, Ashoka Aram Math কোথায় অবস্থিত? অশোক আরাম মাঠ কোথায় অবস্থিত? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Pataliputra. Next question, প্রথম বৌদ্ধ ধর্মসভা কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম বৌদ্ধ ধর্মসভা কোথায় অনুষ্ঠিত হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number four Rajgriha. Next question, মহাবীরের প্রতীক চিহ্ন কি? মহাবীরের প্রতীক চিহ্ন কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার টু সিংহ। নেক্সট কোশ্চেন, ভগবান বুদ্ধদেব কোথায় মহাপরিনির্বাণ লাভ করেন? ভগবান বুদ্ধদেব কোথায় মহাপরিনির্বাণ লাভ করেন? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one Kushinagar. Next question, মগধের প্রথম রাজধানীর নাম কি ছিল? মগধের প্রথম রাজধানীর নাম কি ছিল? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ফোর রাজগৃহ। আজকের তোমাদের শেষ প্রশ্ন, দেখো কি বলেছে, আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন মগধের শাসনকর্তা কে ছিলেন? আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন মগধের শাসনকর্তা কে ছিলেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার থ্রি নন্দ রাজারা। তাহলে এই ছিল তোমাদের তেত্রিশটি শিফটে যে প্রশ্নগুলি বারবার রিপিট হয়েছে ইতিহাস থেকে, সেই প্রশ্নগুলি তোমাদের সাথে আলোচনা করা হলো। এছাড়াও তোমাদের তেত্রিশটি শিফটে আরও কিছু কোশ্চেন রয়েছে, তো এই কোশ্চেনগুলি তোমাদের আমি পার্ট টু ক্লাসে আপলোড করব। তাহলে এই ক্লাসগুলি তোমরা অবশ্যই একটু গুরুত্ব দিয়ে দেখে যাবে যাদের আগামী শিফটে এক্সাম রয়েছে, কারণ এই কোশ্চেনগুলি কিন্তু বারবার রিপিট হচ্ছে।